বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি উপস্থিত হয়েছি ফরিদপুর জেলা, এটা মাওয়াঘাট। আমি শুনতাম আমার বন্ধু বান্ধবরা এখানে এসেছে যে ইলিশ ভাজা, ইলিশ ভাজা খেতে বড় মজা, আর মাছের রাজা ইলিশ খেতে বড় খেতে বড় ভারী মজা। এই জন্য স্বাদ জাগলো যে না, ফরিদপুরের ভিতরে ঢোকার আগে আগে মাওয়াঘাটে গিয়ে ইলিশ খাবো। আলহামদুলিল্লাহ এসেছি। এই যে তাজা একটা ইলিশ আমাদের জন্য আল্লাহ পাকে নির্ধারণ করেছে, আর ইনশাল্লাহ সে ইলিশের এই আইসগুলা পালানোর চেষ্টা করতেছে। আর বাহিরের যে পরিবেশটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, একদম মানে কি বলবো এই স্মুথ পরিবেশ। আসলে সফর করাটা হলো সুন্নত। আমরা কিন্তু এই যে আমাদের মাধবপুর থেকে একটা তাবলিগ জামাত ফরিদপুর জেলায় শাল্লা থানার মধ্যে অবস্থান করছে, আমরা ওদের কাছে নসরতের জন্য এসেছি। তে সবাই মিলে রাত্রে খাবারের জন্য আমরা ওইখানে লিপ দিয়েছি। আলহামদুলিল্লাহ রেস্টুরেন্টও মাশাআল্লাহ অনেক সুন্দর, এদের কথাবার্তা ভালো লেগেছে, পরিবেশও ভালো, তারপরে এদের ব্যবহার অনেক ভালো লেগেছে। এই জন্য ভাবলাম যে না, ওই ওই রেস্টুরেন্টেই আমরা আজকে রাত্রের খাবারটা সেরে নিব। এই যে পরিবেশও ভালো, একদম মানে গ্লাসের ভিতরে করে এগুলা রেখেছে। আসলে খাবার দাবারগুলা যদি পরিবেশ মতো না হয় তাহলে কিন্তু আপনার মাছি যদি বসে তাহলে রোগ জীবাণু হতে পারে। এই জন্য এদের পরিবেশটা অত্যন্ত ভালো এবং এদের যে অনেক ভালো সুব্যবস্থা আছে, ভিতরে কেবিনের ব্যবস্থা আছে, এসি এসির ব্যবস্থা আছে, অনেক কিছু। আলহামদুলিল্লাহ আমরা আসলে এসেছি দিনের মেহমান এখানে আসছে বিদায় আমরা ওই সুবাদে এখানে এসেছি। তারপরে আমি সবগুলি হোটেলের সবগুলো জায়গায় ঘুরে ঘুরে দেখলাম কি অবস্থা। এই যে দেখেন, এটা হচ্ছে এসি এসি কেবিন, অনেক ভালো একদম পরিবেশ। ওরা বলতেছে যে এখানে যত মানুষই আসুক না কেন আলহামদুলিল্লাহ আমাদের এখানে বসার মতো এমন পরিবেশ আছে এবং এতগুলা ব্যবস্থা করে আমরা রেখেছি। আর সবসময় জিনিসপত্রগুলো আমরা গরম পানি দিয়ে আপনার ধুয়ে ফ্রেশ করে রাখা হয়। যখন যে আসে তখন আপনার যখন তাদের কাছে অর্ডার নেই, অর্ডার নিয়েই আমরা তাৎক্ষণিক পাক করে দেওয়া হয়। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ এদের কাছে অর্ডার দেওয়ার পরে বেশি সময় লেগে নেই, সর্বোচ্চ আধা ঘন্টা সময় লেগেছে। আলহামদুলিল্লাহ সবকিছু রেডি। গরম ভাত, এই দেখেন ইলিশ মাছগুলো আপনার সরিষা তেল দিয়ে ভাজা হচ্ছে।
বেগুন ভাজা, ইলিশ মাছ, ইলিশ মাছের লেজ এবং মাথা দিয়ে ভর্তা, তারপরে আরো বিভিন্ন ভর্তা ছিল। আলহামদুলিল্লাহ। আসলে যারাই আপনারা ফরিদপুরে পদ্মা সেতু পাড়ি দেন, একবার হলেও আপনার ওইখানে আসেন। আসার পরে দেখেন মাওয়াঘাটের এই যে ইলিশ মাছের ভাজা খাওয়াটাই অত্যন্ত একটা মজাদার বিষয়। আমার কাছে অনেক ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। আর সে হচ্ছে আমাদের জীবন। আসলে এখানে সবাই আনন্দ বুক করছে এখানে আসার পরে। আসলে অনেক সুন্দর, মানে ভালো একটা জায়গা প্লিজ। আসলে মূল কথা হচ্ছে নসরত, নসরত করা, নসরত আর হিজরতের মধ্যে আপনার দিন জিন্দা হয়েছে, ঠিক আছে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করে চলে গেছেন, চলে যাওয়ার পরে মদিনা দিন চমকিয়েছে। কিন্তু যারা হিজরত করে আসে এবং নসরতকারীরা সব মিলিয়ে আপনার দিন প্রচারের কাজ শুরু হয়। এই জন্য আমরা চেষ্টা করি আর কি। এই যে এই যে ওটা আমাদের মোল্লা বিদ্যুতের জামাই, আমি নিজেও আলহামদুলিল্লাহ মাছ ভাজা শুরু করে দিছি, আসলে ভালো লেগেছে। এই যে লেজ আর মাথা দিচ্ছি, বলতেছে দেওয়ার জন্য, এখন এটা দিয়ে ভর্তা হবে। আসলে ভর্তা যে ভর্তা আলহামদুলিল্লাহ খেয়েছি, কিন্তু একদম কাটা লাগে নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আলহামদুলিল্লাহ।